শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমরাও কিন্তু ভালো আছি। আজকে হচ্ছে গিয়ে শুক্রবার। তো সকালবেলা ঘুম থেকে উঠে যেই কাজ আমাদের গৃহবধূদের প্রত্যেক দিন কিন্তু একই রকম কাজ থাকে, কোনো দিন কম থাকে, কোনো দিন বেশি থাকে, বা কিছু কিছু দিন এক্সট্রা কিছু কাজ থাকে, আর কিছু কিছু দিন সংসারের যে সমস্ত কাজ সেগুলোই থাকে। তো আজকে আমার ঘাড়ে অনেকটা চাপ আছে, তো সেই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠলাম। আজকে কিন্তু শুক্রবার বলে যে একটু বেলা পর্যন্ত ঘুমাবো সেটা নয়, প্রত্যেক দিন 6টা 6:30টার দিকে ঘুম থেকে উঠি, আর আজকে আমি 7টার সময় ঘুম থেকে উঠেছি, তবুও একটু লেটেই উঠলাম, কারণ যেহেতু শুক্রবার কাজ করার জন্য সারাটা দিন পড়ে আছে, কিন্তু ঘুমের জন্য কিন্তু একটু সময়ও পড়ে নেই। কারণ শুক্রবার হলে কি হবে, মেয়ে বর এদেরকে নিয়ে না সারা দিন কেটে যাবে, দুপুরবেলা ঘুমানো বা রেস্ট নেওয়ার সময় ওই রকম থাকে না। সেজন্য একটু সকালবেলা একটু শুয়ে থাকলাম, তাতে কোনো সমস্যা নেই। আর আমাদের বাড়ি শুয়েও থাকা যায় না, যদি মনে করি যে আমি একটু বেলা করে ঘুম থেকে উঠবো, তো আমাদের বাড়ির চারপাশে মানে আমাদের বাড়ির সাথে ঘরের সাথে যেহেতু ঘর সবার, তো সবাই উঠে বাইরে এত পরিমাণ কিচিরমিচির করে, মানে চেঁচামেচি করে বা কথাবার্তা বলে, তো তার কারণে না একটু বেলা অবধি ঘুমাতে চাইলেও ঘুমানো যায় না। যেমন বাসা বাড়িতে সবাই যদি মনে করে একটু বেলা করে ঘুমাবে, আর শুক্রবার দিন আসলে সবারই একটা ছুটির দিন হয়, মনে হয় যে সবাই একটু বেলা করে ঘুমায়। আর গ্রামে বোঝো এদের কাজ কত, বাবা এরা রাত্রেও ঘুমায় না, অনেকে দেখা যায় অর্ধেক রাত্রে উঠে কাজ করা মানে শুরু করে, আর তাদের খচর খচরে কিন্তু বাদবাকি লোকেদের ঘুম হয় না। এটা কিন্তু তারা বোঝে না যে আমরা উঠে যে বাইরে চেঁচামেচি করি বা জোরে জোরে কথা বলি, তার কারণে কিন্তু যারা ঘুমাচ্ছে তারা ঠিকমতো ঘুমাতে পারছে না, এই বোধটা তাদের হয় না। তো সেই মানুষগুলোর উপর মাঝে মাঝে ভীষণ পরিমাণে রাগ হয়, তারপরেও কি করব। আর আমি কিন্তু উঠি, আমার সকাল সকাল ঘুম থেকে উঠলেও অনেক সাবধানে কাজ করি যাতে আমার জন্য অন্য কারো প্রবলেম না হয়, ঠিক আছে। তো সেটা কি বলবো, মানুষকে বলে বলে যদি মানুষ না বোঝে তো তাদেরকে বোঝানোর দায় তো আর আমার না, তাই না? বারবার বলে এই মুখটা নষ্ট করা বা নিজের ইমেজটা নষ্ট করা, এটাই হচ্ছে গিয়ে মেন কথা। তো আমার কাজ বাজ দেখো সব হয়ে গেছে, হয়ে গিয়ে কিন্তু রান্নাবান্নাও শেষ। আজকে রান্না করেছি পালং শাকের তরকারি, ওই আমাদের এখানে বলে গচিল মাছ। তো গচিল মাছ এনেছিল তোমাদের দাদাভাই গতকাল বাজার থেকে, তো সেই মাছ দিয়ে পালং শাক করেছি। আর এই যে কড়াইতে দেখতে পেলে ওটা হচ্ছে গিয়ে সিলভার কাপ মাছ এনেছিল, অনেক বড়। তো ওই মাছের 3টা পিস দিয়ে আলু দিয়ে ভেবেছিলাম যে একটু টমেটো দিয়েই ঝোল করব, তো আবার মাঠে একটা জোন আছে তার নাকি ভাত লাগবে দিতে, তো সেই কারণে ভাবলাম যে তাহলে একটা আলুও দিই। তো বড় দেখে একটা আলু দিয়েছি, যাতে আলু দিয়ে ঝোল দিয়ে মেখে খেলে আর কি সবারই হয়ে যায়। তো এটা হচ্ছে গিয়ে একটা মানে ধরাছোঁয়ার বাইরে ছিল, যেটা বলতে গেলে, মানে আমি ভাবতে পারিনি যে এটা করতে হবে। রাত্রে প্ল্যান করলাম একরকম, সকালে অন্যরকম করতে হলো, এটাই ব্যাপার।
তো বন্ধুরা এই যে দেখো মাঠে চলে আসছি জল দিতে। এই ধনে বোনা ছিল, তো সেই জমিতে জল দেব, সার বুনবো। আমি না, ওই যে তোমাদের দাদাভাই আছে সাথে, তো আমরা দুজনেই চলে আসছি। ও এই যে তেল, অনেকটা পরিমাণ তেল সার আনতে লাগতো, তো ও তো এত দূর আনতে পারতো না, সেজন্য আর কি আমি নিয়ে আসলাম। ওর পায়ে তো সমস্যা, সেজন্য আনতে পারতো না। আর এই যে মেশিন চলছে কাজ, তো ওনার হলে তারপরে আমরা দেবো, ঠিক আছে। প্রচণ্ড রোদ আজকে, শীত তো মনে হচ্ছে চলে গেল গেল ভাব, তো রোদে ভীষণ পরিমাণ তাপ। আর মেয়েকে বাড়ি রেখে এসেছি, শুধু আমি আর তোমাদের দাদা ভাইয়া আসলাম। আর মেয়ে বাড়ি, ও ভাত খাচ্ছিল। এমনি ভালো না এরম
ওই সামনের দিক।
এটাই
সব তাই না, কইলে গেলে ভূত বাইরে যাবে কা কইলো না জায়গায় জায়গায়।
আমি কি পারি নাকি? ও দিবে না বেলা করে, আমি কি
হাত দিয়ে না তাহলে এই 18 সেকেন্ডই থাক।
লম্বা করে দাও, ওটা কাটে দাও, ওটা কাটে দাও,
তাহলে আস্তে অল্প মুট না, মুটি অল্প কটা ছাড় না, 30 সেকেন্ড হয়নি।
ফোন লম্বা করে।
বনো বনো একটু বনো তুমি, অল্প অল্প ছাড়া, অল্প অল্প ছাড়া।
ধরে দে বাড়ি তোর দিলি মরা মাসির মতো নিয়ে যাচ্ছে।
শুক্রবার মানে কি বলো তো, একটু এক্সট্রা কাজ থাকে, জামা কাপড় পরিষ্কার করা, যেটা তোমাদের দাদাভাই বা আমার মেয়ে স্কুলে যায়, ওদের জামা কাপড় অনেক লাগে। তো আমি বর্তমানে কি করি যে যেদিন যেটা ময়লা হয়, অর্থাৎ একদিন দুদিন পরলে তো জামা কাপড় আর পরা যায় না, তো আমি সেটা সেই দিনই পরিষ্কার করছি। সেই কারণে না আমার অনেক দিন যাবৎ সেরকম অনেক জামা কাপড় আর পরিষ্কার করা হয় না। তো আজকে দেখো কী হয়েছে, শীতের জামা কাপড়ের ঘরদোর কিন্তু একদম ভরে গেছে, আর শীতের পরিমাণটা এখন অনেকটাই কম, মানে শীত নেই বললেই চলে, এরকম হয়ে গেছে। আর জামা কাপড়ের জন্য ঘর বাড়িতে তো চোখে দেখার মতো নেই, কোথাও আলনাও খুঁজে পাওয়া যায় না, র্যাকও খুঁজে পাওয়া যায় না। তো সেটাই ভেবে ভাবলাম যে তাহলে আজকে দেখি একটু কাজে লাগি, জামা কাপড়গুলো যেগুলো লাগবে না আর কি, একটু ভারী, তো সেগুলো আমি কেচে ধুয়ে উঠিয়ে রাখি, যদি দরকার লাগে বের করে দেবো, না লাগলে বের করবো না। তো ঘরটা তো একটু পাতলা হোক, এটাই ছিল প্ল্যান। কিন্তু তোমাদের দাদাভাই মাঝখান থেকে আমাকে ব্রেক করিয়ে দিল। আমি সকালেই জামা কাপড়গুলো ধুয়ে দিতে পারতাম, কিন্তু তোমাদের দাদাভাই বললো আমার সঙ্গে একটু মাঠে যেতে হবে, কারণ মাঠে দেওয়ার ছিল সার, যেটা তোমরা দেখতে পেলে। আর ও অতগুলো সার ওই মানে রাস্তা থেকে মাঠ পর্যন্ত নিয়ে যেতে পারে না, তার কারণে আমাকে যেতে হলো। তো সেখানে থেকে বাড়ি ফিরেই হঠাৎ করে মানে মাথায় ভূত চেপেছে যে সকালে করতে চাইলাম হলো না, তো এখন যেহেতু রোদের তাপটা অনেক বেশি, তো এখনই করে দিই। এর ভিতরে কিছু কিছু জামাকাপড় কিন্তু শুকিয়ে যাবে, আর কিছু কিছু জামাকাপড় আছে যেগুলো ভারী, সেগুলো কিন্তু শুকাবে না, ঠিক আছে। আর এই যে দেখো এখন কিন্তু সন্ধ্যাও লেগে গেছে প্রায়, কাজ বাজ সারতে সারতে আজকে সারাদিন দৌড়ানির উপর ছিলাম, মানে কি বলবো, সারাদিন এতটা পরিমাণ ধকল গেছে, মাঠঘাট বাড়ি করতে গেলে বলো কতটা চাপের হয়ে যায়। আর আমি কাটলাম হচ্ছে চাল কুমড়ো, ওটা দিয়ে বড়ি দেবো, তার কারণে চাল কুমড়ো কাটতেছিলাম।
তো চাল কুমড়ো কেটে টেটে এই যে রাত্রেবেলা দেখো রান্না করতেও চলে এসেছি। রান্না করব বেগুন ভাজা আর লাউয়ের ডাঁটা দিয়ে, বড়ি দিয়ে, আলু দিয়ে একটা ঝোল। কালকে যেহেতু একাদশী আছে তো সেজন্যই রাত্রেবেলা নিরামিষই হচ্ছে। সকালে মাছ খাওয়া হয়েছে, দুপুরে খাওয়া হয়েছে, রাত্রেবেলাটা শুধু নিরামিষ হবে। আর এখানে দেখো লাউয়ের পাতাগুলো আমি কিন্তু বাছতেছি, কারণ আমার মেয়ের না লাউয়ের পাতা আগে একদিন লাউয়ের এরকম ডাঁটা নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই, তো সেটা আমি সুন্দর করে ভর্তা করেছিলাম, সেটা কিন্তু তোমাদের মানে আমার মেয়ের ভীষণ পছন্দ হয়েছে। তো আমাকে বললো মা তুমি আবার লাউয়ের পাতা ভর্তা করো, তো তার জন্যে লাউয়ের পাতাগুলো এরকম বেছে বেছে রাখছি, যেগুলো ভালো আর কি সেগুলো ওইগুলো রাখছি। কালকে তো একাদশী, কালকে তো হবে না, পরশু দিন দ্বাদশী, সেদিনও যদি পারি তো রাত্রেবেলা হয়তো হবে, কারণ সকালবেলা তো সব রান্না নিরামিষই হবে যেহেতু একাদশী পারণের রান্না, ঠিক আছে। তো রাত্রেবেলায় ওকে ভর্তা করে দেবো, মেয়েটা খেয়ে তৃপ্তি পাবে, ঠিক আছে। আর লাউয়ের ডাঁটার তরকারি কিন্তু এটা কিন্তু ভীষণই ভালো লাগে, কিন্তু লাউয়ের ডাঁটাগুলো একদম চিকন চিকন, এগুলো বেশি একটা ভালো না। তবে আগের দিন যে লাউয়ের ডাঁটাগুলো এনেছিল ওই ডাঁটাগুলো মোটা মোটা ছিল, বেশ খেতেও মজা হয়েছিল। এ ডাঁটাটাও খেতে মজা হয়েছিল, যেটা আমরা খাবারটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, শুধু রান্নাটাই শেয়ার করলাম। তাও বেশি কিছু না, যেহেতু ক্যামেরা ধরার কেউ নেই, নিজে নিজে ভিডিও করা আর রান্না করা সেটা সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করা যায় বলো, সব কিছু শেয়ার করা হয় না। তো দেখো আমার রান্নাবান্না কিন্তু হয়ে গেল। আর এখন এই যে শাকটা দিয়ে একটু ঢাকা দেবো, তারপরে ফোড়ন দিলে আমার রান্না রেডি। আর রান্না বান্না করে ঘরে রেখে এসে এই যে বসলাম, রান্নাঘরেই বসলাম, ঘরে আর গেলাম না, কারণ ঘরে মেয়ে বই পড়ছে। তো আমি ভাবলাম তাহলে ওখানে গিয়ে আর শব্দ করবো না, সেই জন্য যে চাল কুমড়ো নিয়ে রান্নাঘরেই বসে গেছি। চাল কুমড়োটা আর কি ইয়ে করার জন্য, চাল কুমড়ো বাটা করার জন্য। তো চলো সবাইকে গুড নাইট, টাটা করে দিলাম। কালকে আবার বড়ি দেওয়ার ব্লগ নিয়ে আসবো। ভালো থেকো।